আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে।
يوم القيامة
দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে মসজিদে আছি,
وأظلافها
তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله صدق الله مولانا العظيم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের লক্ষ্যে কোটি দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার অসংখ্য অগণিত ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা ধর্ম হিসাবে পেয়েছি ইসলাম। মুহতারাম হাজিরিন, আমাদের জন্য শিক্ষা যে ত্যাগ করে কিভাবে আনন্দ পাওয়া যায়, আনন্দ লাভ করা যায়। আমরা জানি সকলেই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে অনেক অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছেন, কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতা দিয়েছেন, তিনি সফল কাম হয়েছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। হে নবী, আপনি ওই সময়কে স্মরণ করুন যখন আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কয়েকটি বাণী দ্বারা, কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করলাম। পরীক্ষার ফলে ফলাফল ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবনে যতগুলা পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছেন, তন্মধ্যে সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল এই কোরবানির পরীক্ষা। যে আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল নিদর্শন রয়েছে, সেই সকল নিদর্শনগুলোকে যারা সম্মান করবে, সেই সকল নিদর্শনগুলোকে যারা সম্মান করে, এই নিদর্শন দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে কোরবানি। যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলো, কোরবানি বিষয়ে কিছু কথা আমরা শুনে আমরা ইনশাআল্লাহ নামাজের দিকে অগ্রসর হব। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমলের নিয়তে বলবার তৌফিক দান করেন, অতঃপর আপনাদের সকলকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করেন। আমরা সামনের খালি জায়গাগুলো পূরণ করে বসি।
অনেক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে এইমাত্র নামাজ শেষ হলো, নামাজ শেষ করলাম। যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সবাই কোলাকুলি করছে, ঈদের আনন্দ ভাগাভাগি করছে। তো আমি এখন বের হব মসজিদ থেকে, দেখতে পাচ্ছেন জুতা নিয়ে বের হয়ে যাব। তো সবাই ঈদ উপভোগ করুন, সবার প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সাইজের গরুগুলি খুবই ডিমান্ড, তাই না? ঠিক আছে, থাকে না, thank you.